গত বেশ কয়েকদিন ধরেই হাতির তাণ্ডবে অতিষ্ঠ রয়েছে অযোধ্যা পাহাড়ের হেঁসাডি সহ বেশ কয়েকটি গ্রামের মানুষজন। আমরা ইতিমধ্যেই সেই খবর তুলে ধরেছি Rupasi Bangla Media-র দর্শকদের কাছে এবং বন দপ্তর সূত্রে যেটুকু জানা গেছে যে 10 থেকে 12টি হাতির একটি দল এই এলাকায় অবস্থান করছে বেশ কয়েকদিন ধরে। এলাকার গ্রামবাসীদের ফসল নষ্ট করেছে। পাশাপাশি বেশ কয়েকবার এলাকার সাধারণ মানুষের উপর চড়াও হয়েছে সেই হাতির দল। আমরা সেই খবর সংগ্রহ করতে আজকে গ্রাউন্ড জিরোতে উপস্থিত হয়েছি।
হাতির হানায় অতিষ্ঠ হেঁসাডি, বাঁধডি সহ অযোধ্যা পাহাড়ের বেশ কয়েকটি গ্রাম। রাতে বাড়ি থেকে বেরোতে পারছে না কেউই, দিনের বেলা মাঠে চাষের কাজেও যেতে পারছেন না। এক প্রকার গৃহবন্দী হয়েছেন গ্রামবাসীরা। কারণ একটাই, হাতির তাণ্ডব। যখন তখন লোকালয়ে হানা দিচ্ছে হাতির দল। রাতের অন্ধকারে গৃহস্থের বাড়ির সামনে থেকে লাউ, পাকা কাঁঠাল সহ বিভিন্ন সবজি খেয়ে পালিয়ে যাচ্ছে। আর দিনের বেলায় ঠাঁই নিয়েছে গ্রামের অদূরে আমবাগানে। বেশ কিছুদিন আগে ঝাড়খণ্ড থেকে 10-12টি হাতির একটি দল হেসাডি গ্রাম সংলগ্ন একটি আমবাগানে ঘাঁটি গেড়েছে। সঙ্গে রয়েছে বেশ কয়েকটি হস্তি শাবকও। ওই অঞ্চলে হাতির অবস্থান হওয়ায় স্থানীয় বেশ কয়েকটি গ্রামের মানুষ ওই এলাকায় মাঠে চাষের কাজেও যেতে পারছে না। যে কোনো সময় তাড়া করে আসছে হাতির দল, তাই চরম আতঙ্কের মধ্যে দিন কাটাতে হচ্ছে তাদের। ইতিমধ্যেই সেই খবর Rupasi Bangla Media-য় বেশ কয়েকদিন আগেই আমরা সম্প্রচার করেছিলাম। তারপরেই নড়ে চড়ে বসেছিল বন দপ্তর। বন দপ্তরের কর্মীরা সেই হাতিগুলিকে অন্যত্র সরানোর জন্য হুলাপাটি সহ সেখানে চেষ্টা করে, কিন্তু তারা বিফল হয়। আজকে আবারও সেই খবর তুলে ধরতে টিম Rupasi Bangla Media উপস্থিত হয়েছি অযোধ্যা পাহাড়ের হেঁসাডি গ্রামে। গ্রামের বহু মানুষ কোনো ক্রমে জীবন বাঁচিয়ে পালিয়ে এসেছে হাতির কাছ থেকে। এখনও গ্রামবাসীরা রয়েছে আতঙ্কের মধ্যে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media। এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সরাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভগত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
অযোধ্যা পাহাড়ের হেঁসাডি গ্রামে আমরা এখানে যারা রয়েছে গ্রামবাসীরা, আমরা তাদের সঙ্গে কথা বলবো। দাদা, এখানে হাতিগুলো কতদিন ধরে অবস্থান করছে?
প্রায় 3-4 দিন ধরে।
3-4 দিন ধরে। কি কি ক্ষতি করেছে এ পর্যন্ত গ্রামের?
বাগান আছে, আম বাগান, সেই আম বাগানের ভিতরে লাউ লাগানো হয়েছিল, সেই লাউ গাছ অনেক ক্ষতি করেছে। বা একটা বাগান ক্ষতি করে না, প্রায় 3-4টা বাগান ক্ষতি করেছে, লাউ গাছও ক্ষতি করেছে।
এখন যেহেতু চাষের সময়, ধান লাগানোর সময় বা বীজ বপনের সময়, চাষিদের কতটা অসুবিধা হচ্ছে?
অসুবিধা, অনেক অসুবিধা। কারণটা কি, বীজ এখন ফেলাতে পারছে না। বীজ যদি না ফেলায় তাহলে চাষ করবে কিভাবে?
হাতের ভয়ে।
মানে ওই এলাকায় তো কেউ যেতে পারছেন না, কতটা আতঙ্কে রয়েছে মানুষ?
অনেক বেশি। হাতিগুলা যেভাবে বোঝা যাচ্ছে যে মানুষকে দেখলেই রগদাচ্ছে, হ্যাঁ, তাড়া
তাড়া করে
তাড়া
করছে।
এরকম ঘটনা কি ঘটেছিল?
হ্যাঁ, ঘটেছে অনেকবার।
হ্যাঁ, অনেকবার, 3-4 বার।
শুনলাম গতকালকেও একটা ঘটনা ঘটেছিল, হাতি তাড়া করেছিল। কি ঘটনা ঘটেছিল?
ফরেস্ট এসেছিল বল, পুরা টিম নিয়ে।
ফার্স্টটা এসেছিল যে হাতিগুলাকে খেদবো কয়ে, লেকিন কি হয়েছে কি যে হাতিগুলা কি তাড়া করছে না, তো হাতিগুলাই উহাদেরকে তাড়া করছে মানুষজনকে। তার জন্য ওরা পারে নাই, অনেক চেষ্টা করেছে, তার জন্য পারে নাই। যতটুকু হচ্ছে ওরা সম্ভব করে যাচ্ছে। আমরা চাই যে হাতিগুলা এখান থেকে অন্য জায়গায় তাড়া করে যেমন খেতে দেয়, এটাই চাই।
আমাদেরও সুবিধা হবে।
আপনি শুনলাম যে আপনি গতকালকে ছিলেন যখন হাতি বন দপ্তরের কর্মীরা এসেছিল, তখন আপনি ছিলেন।
আচ্ছা,
কি ঘটনা ঘটেছিল?
কালকে ওই ফরেস্ট ডিপার্টমেন্ট পুরা কর্মী পুরা টিমটা নিয়ে এসেছিল, এসে ওই খেদবো বলে চাইছিল, কিন্তু পারেনি। হাতিগুলা ফির আমাদেরকে তাড়া করছে, ওই পুরা টিম লাগে। হ্যাঁ, এই পারে নাই সাইড করতে।
শুনলাম যে গ্রামের প্রচুর ক্ষয়ক্ষতিও হয়েছে, বিভিন্ন জায়গায় ফসল নষ্ট হয়েছে।
ফসল পুরো নষ্ট হয়েছে। যেমন ওই ধান, ওই নিরলিয়া ধান বলে, সেই ধানটা অনেক লোক উঠাতে পারে নাই, অনেক লোকের তো খেতেই আছে, আর কিছু কিছু লোক তো ওই এনেছে, কিন্তু সম্পূর্ণ আনতে কেউ পারে নাই।
আচ্ছা,
আর বাগান টাগান অনেক কিছু ভেঙে দিয়েছে, এই লাউ বাগান, এই আম বাগান, এই ফল টল খেয়ে ওরা ওইখানেই আছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে একটু সাইড করলে আমাদের ওই চাষিগুলা ওই বিহন তিন রোপণ করবে, আর চাষবাস কী করে করা যাবে এখন?
আচ্ছা,
বিহন তিন না ফেলালে তো আর চাষবাস করতে পারবো না আমরা। এটা আমাদের চাইছি সাইড করে দেন।
ধন্যবাদ। আমরা কথা বললাম গ্রামবাসীদের সঙ্গে। বিষয়টা গ্রামবাসীদের কাছ থেকে যেটা উঠে আসছে, গ্রামবাসীদের কাছ থেকে যেটা উঠে আসছে যে গ্রামের মানুষজন আতঙ্কে রয়েছে, যেহেতু এখানে 10-12টি হাতির একটি দল বেশ কয়েকদিন ধরে অবস্থান করছে। পুরুলিয়া জেলা বন আধিকারিক তিনিও আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানিয়েছিলেন যে 10-12টি হাতি ঝাড়খণ্ড থেকে এই অযোধ্যা পাহাড় এলাকায় পৌঁছেছে এবং তারা বেশ কয়েকদিন ধরেই এই এলাকায় রয়েছে। এখানে আরেকজন আমরা গ্রামবাসীকে পেয়ে গেছি। দিদি, আপনারা এই যে আপনার গ্রামের পাশেই হাতি রয়েছে, কতটা অসুবিধার মধ্যে রয়েছে?
বহুত অসুবিধা, খারাপ। দেখো, নদী উপর আমার ক্ষেত আছে, ধান আনতে পারিনি এখনো। আর লাউ ডিংলা লাগা ছিল তো সকলে গেল, লেকিন স্নান নাহান করা আমাদের মুশকিল। এখন যদি রাইতে কাকো বাঁধ লাগে তো বাইরে হবে কথা। এখন স্নান তো আমরা করতেই পারছি না। এখন সন্ধ্যাবেলা যখন হচ্ছে তখন মনটা কেমন লাগছে, কি কোন দিকে লাগছে, এই ঘরের কোনো গ্যারান্টি আছে?
মানে সবসময় একটা ভয়ে ভয়ে থাকতে হচ্ছে।
ভয়ে ভয়ে আছি। এখন কোথাও যাওয়া হচ্ছে না। এখন একটা গরু আছে, ছাগল আছে, কোথাও চড়াবো, কোথাও কি, আমাদের বহু সমস্যা। আর উয়ার পরে যদি এই চাষবাস না হয় তো আমরা খাবো কি? আর যদি ওটা না হয় তো আমরা সরকার যেমন আমরা ক্ষতিপূর্ণ দেব, আর ঘরে আমরা বসে সব কিছু বাথরুম চাই কি। দেখো, রাইতে আন্ধারে কোথায় বাইর হবো বলো? গোটাইটা ঘুরছে, ঘর পিন্দাটা ঘুরছে, তাইলে আমরা কি করবো? এই অবস্থায় এখন বহুত অবস্থা খারাপ আছে আমাদের।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি কি আমরাকে ঘরে ঘরে বাথরুম দেন, আর উয়ার পরে যত ক্ষতিপূর্ণ চাষটা আমরাকে ঘরে পৌঁছায়, যদি চাষ না হয় তো। কি গো, ঠিকই বলছি না?
আপনারা শুনলেন গ্রামবাসীরা কি বলছেন যে তাদের চরম অসুবিধার মধ্যে তাদেরকে দিন কাটাতে হচ্ছে। আমরা সেই বিষয়টাই তুলে ধরছি Rupasi Bangla Media দর্শকদের কাছে। গ্রামবাসীরা যেটুকু জানাচ্ছে, আমরা যে এই নদীতে রয়েছি, নদীর ওই পারে যে জঙ্গল রয়েছে সেই জঙ্গলেই কিন্তু সেই হাতির দল অবস্থান করছে এবং যার ফলে কিন্তু গ্রামবাসীরা চরম আতঙ্কের মধ্যে রয়েছে। কেউ বাইরে যেতে পারছে না, বাড়ি থেকে পুকুরে যেতে পারছে না, নদীতে স্নান করতে যেতে পারছে না, বাড়ি থেকে বেরোতে পারছে না। যে কোনো সময় হাতির কে নিয়ে চরম সমস্যায় রয়েছে গ্রামবাসীরা। আমরা সেই খবর অযোধ্যা পাহাড়ের হেঁসাডি গ্রাম থেকে তুলে ধরছি Rupasi Bangla Media র দর্শকদের কাছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133,
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
গ্রামবাসীরা জানান, কয়েকদিন ধরেই অযোধ্যা পাহাড়ের হেঁসাডি সহ বিভিন্ন গ্রামের চাষিদের ফসল নষ্ট করছে ওই হাতির দল। পাশাপাশি মাঝে মধ্যেই ঢুকে পড়ছে লোকালয়ে। এলাকার মানুষজনকে তাড়াও করছে বিভিন্ন সময়। হেঁসাডি গ্রাম থেকে ঢিল ছোড়া দূরত্বেই রয়েছে হাতির দল। হাতিগুলো তাড়ানোর জন্য বন দপ্তরের কর্মী, হুলাপাটির দল এলেও এখনও হাতিগুলোকে তাড়ানো সম্ভব হয়নি। গ্রামবাসীরা এও জানান, দুইজন বনকর্মী হাতির আক্রমণ থেকে প্রাণে বেঁচে গিয়েছে। রাতের অন্ধকার থেকে শুরু করে দিনে মাঠে ঘাটে যাওয়া যাচ্ছে না। ভয়ে ভয়ে জীবনযাপন করতে হচ্ছে গ্রামবাসীদের। তাই আতঙ্ক রয়েছে ওই এলাকার মানুষজনের। তাদের একটাই দাবি, হাতির দলটিকে অন্যত্র সরানো হোক, না হলে চাষের সময় মাঠে চাষের কাজ করতে পারছে না গ্রামের মানুষজন। আর বন দপ্তর যদি হাতিগুলিকে অন্যত্র সরাতে না পারে, তাহলে ক্ষতিপূরণ দিক চাষিদের। পুরুলিয়া বন বিভাগের divisional forest officer Anjan Guha জানান, বন দপ্তরের কর্মীরা চেষ্টা চালাচ্ছে হাতিগুলিকে অন্যত্র সরানোর। যে সমস্ত চাষিদের ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে।
ওদের সাথে কিছু ছোট বাচ্চা আছে, যে কারণে ওরা জঙ্গলের মধ্যেই মূলত থাকছে। কিন্তু তার সাথে যেটা হচ্ছে যে এমনি মানে যখন ওরা কোনো গ্রামের দিকে যাচ্ছে বা কিছু, বাচ্চাগুলো একটু দৌড়াদৌড়ি করাতে ওরাও ওদের বাচ্চাদের প্রোটেকশনে একটু এমনভাবে মুভমেন্ট, মানে ওরা ওদের বাচ্চাদের রক্ষা করার মুভমেন্টের জন্য আমরা দেখছি যে ওরাও একটু বেশি মুভ করছে। তো এই পরিস্থিতিতে আমরা সর্বক্ষণ 24 ঘন্টা হাতির দলকে আমাদের নজরে রেখেছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তবুও আমাদের স্টাফরা সবসময়ই নজরে রাখছেন এবং আমরা নজরে রাখবো। গ্রামবাসীদের ওখানে মাইকিং করা হচ্ছে, তাদেরকে সতর্ক রাখা হয়েছে এবং আমরা সবাইকে অনুরোধ করব যে দয়া করে আপনারা হাতির কাছে যাবেন না বা যাওয়ার চেষ্টা করবেন না। অনেক সময় অনেকে ফটো টটো তোলার জন্য চলে যান। আর ক্ষয়ক্ষতি যাতে না হয় আমরা সেভাবে ব্যবস্থা নিচ্ছি। আর যা ক্ষতিপূরণ সরকারি মতে আমরা খুব তাড়াতাড়ি দিয়ে দেব।
তবে প্রশ্ন উঠছে, হাতির তাণ্ডবে যাদের ক্ষতি হয়েছে তাদের সঙ্গে এখনো পর্যন্ত দেখা করেনি বন দপ্তরের কর্মীরা। গ্রামে গিয়ে খোঁজ খবর নেননি কাদের কাদের ক্ষতি হয়েছে, কি কি ক্ষতি হয়েছে।
তাও সরজমিনে দেখেননি বন দপ্তরের কর্মীরা। এখন প্রশ্ন উঠছে, তাহলে কি পাবে ক্ষতিপূরণ অযোধ্যা পাহাড়ের ওই ক্ষতিগ্রস্ত আদিবাসী পরিবারগুলি, নাকি তাদেরকে এবার দৌড়াতে হবে বন দপ্তরের একের পর এক অফিসে ক্ষতিপূরণের দাবি নিয়ে? এখন সেটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। অযোধ্যা পাহাড় থেকে দেবরাজ মাহাতো ও আঁখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.